আপনি কি জানেন, ১ জানুয়ারি ২০২৬ থেকে অবৈধ ফোনগুলো আর নেটওয়ার্কের আওতায় নেই?
হঠাৎ করেই দেখছেন ফোনে নেটওয়ার্ক নেই, সিম কার্ড ঠিক আছে, টাকাও আছে, তবুও কল যাচ্ছে না। এর কারণ হতে পারে বিটিআরসির সেই কঠোর সিদ্ধান্ত। ১ জানুয়ারি থেকে বিটিআরসি তাদের NEIR প্রযুক্তির মাধ্যমে লক্ষ লক্ষ অবৈধ হ্যান্ডসেট নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন করা শুরু করেছে।
এতদিন যারা অবৈধ পথে ফোন এনে বা ট্যাক্স ফাঁকি দিয়ে ফোন ব্যবহার করছিলেন, তাদের দিন শেষ। সরকার এবার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। কিন্তু লক্ষ কোটি গ্রাহকের ভিড়ে সরকার কিভাবে বুঝল ঠিক আপনার ফোনটাই অবৈধ? আর কেনই বা ১লা জানুয়ারি থেকে এই কঠোরতা?
এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি। দীর্ঘদিন ধরে সতর্ক করার পর অবশেষে ২০২৬ সালের শুরু থেকেই অ্যাকশনে গেছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন।
এখন অবৈধ ফোনে সিম ঢোকালেই তা অকেজো হয়ে যাচ্ছে। নেটওয়ার্ক টাওয়ার সেই ফোনকে চিনতে পারছে না এবং সংযোগ দিতে অস্বীকার করছে।
এই প্রযুক্তির মূল চাবিকাঠি হলো আইএমইআই নম্বর। সহজ কথায়, এটি আপনার ফোনের জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্রের মতো একটি ইউনিক কোড।
পৃথিবীতে যেমন একটি চাবির সাথে অন্য চাবি মেলে না, তেমনি একটি আসল ফোনের আইএমইআই নম্বর অন্য কোনো ফোনের সাথে মিলবে না।
যখন একটি ফোন বৈধভাবে তৈরি হয়, তখন এর তথ্য আন্তর্জাতিক সংস্থা জিএসএম এর ডাটাবেসে থাকে এবং সেখান থেকে বিটিআরসি এর সার্ভারে চলে আসে।
বৈধ আমদানিকারকরা যখন ট্যাক্স দিয়ে ফোন দেশে আনেন, তখন সেই ফোনের তথ্যগুলো অটোমেটিক সরকারি হোয়াইট লিস্টে যুক্ত হয়ে যায়।
বিটিআরসি এর NEIR সিস্টেমে তিনটি তালিকা থাকে। হোয়াইট লিস্ট মানে বৈধ, ব্ল্যাক লিস্ট মানে চুরি হওয়া বা অবৈধ, আর গ্রে লিস্ট হলো পর্যবেক্ষণে থাকা ফোন।
কিন্তু অসাধু ব্যবসায়ীরা নকল বা ক্লোন ফোন তৈরি করে একই আইএমইআই নম্বর অনেকগুলো ফোনে বসিয়ে দেয়। এখানেই বাধে আসল সমস্যা।
বিটিআরসি সিস্টেমে দেখেছে একই আইএমইআই দিয়ে হাজার হাজার ফোন চলছে। ১লা জানুয়ারি থেকে এই নকল ফোনগুলোকেই টার্গেট করা হয়েছে।
NEIR প্রযুক্তির অত্যাধুনিক ফিল্টার এখন রিয়েল টাইমে আসল এবং নকল হ্যান্ডসেট আলাদা করতে সক্ষম।
আপনি হয়তো ভাবছেন, আমি তো ফোন কিনেছি দোকান থেকে, আমারটা কেন বন্ধ হবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আপনার সিম কার্ড অ্যাক্টিভেশনের মুহূর্তে।
ফোন অন করার সাথেই এটি টাওয়ারের সাথে যোগাযোগ করে, আর তখনই শুরু হয় আসল যাচাইকরণ প্রক্রিয়া।
আপনার ফোন থেকে সিগন্যাল প্রথমে মোবাইল অপারেটরের কাছে যায়, আর অপারেটর সেই তথ্য চোখের পলকে পাঠিয়ে দেয় বিটিআরসি এর সেন্ট্রাল সার্ভারে। সার্ভারে আপনার ফোনের তথ্য থাকলে গ্রিন সিগন্যাল পাবেন, আর অবৈধ তালিকায় থাকলে ১লা জানুয়ারি থেকে সোজা রেড সিগন্যাল, মানে নেটওয়ার্ক বন্ধ।
তবে বিদেশ থেকে আনা ফোনের ক্ষেত্রে ভয়ের কিছু নেই। সাথে আনা পাসপোর্ট এবং অ্যারাইভাল সিল দিয়ে বিটিআরসির ওয়েবসাইটে ফোনটি ফ্রিতে নিবন্ধন করা যাবে।
বিটিআরসির NEIR পোর্টালে গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করলেই আপনার বিদেশ থেকে আনা ফোনটি বৈধ হয়ে যাবে। নতুন ফোন কেনার আগে অবশ্যই যাচাই করুন। ডায়াল প্যাডে *#06# ডায়াল করে ১৫ ডিজিটের আইএমইআই নম্বরটি বের করুন। এরপর মেসেজ অপশনে গিয়ে KYD লিখে স্পেস দিয়ে নম্বরটি ১৬০০২ নম্বরে পাঠান। ফিরতি মেসেজে নিশ্চিত হন ফোনটি ডাটাবেজে আছে কিনা।
ফিরতি মেসেজে পজিটিভ রিপ্লাই পেলেই কেবল ফোনটি কিনবেন, অন্যথায় সেই ফোন কিনলে টাকা এবং নেটওয়ার্ক দুটোই হারাবেন।
কম দামের ফাঁদে পা দেবেন না। সবসময় অথরাইজড শোরুম থেকে রসিদ বা ক্যাশ মেমো সহকারে ফোন কিনবেন।
ফোন নিয়ে কোনো জটিলতায় পড়লে বিটিআরসির হেল্পলাইন 100-তে কল করে অভিযোগ জানাতে পারেন। ভিডিওটি কাজের মনে হলে শেয়ার করে সবাইকে সতর্ক করুন এবং এমন আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।